করেন।
ঠিক আছে। টাকা ছিঁড়া তো এটা মনে হয়, এই যে 20 টাকা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আবার সেম জায়গায় বসবো, গতকালকে যে জায়গায় বসে টিপ পাইলাম, আমি বসি নাই, বসার আগে টিপ পাইছিলাম কালকে, গতকালকে। এখান থেকে টিপ নিতে হবে কারণ এখানে টিপ অ্যাভেলেবেল। এই যে এখানটায় বসলে টিপ অ্যাভেলেবেল হয়। ও মাই গড, আমার অ্যাপে ডিউ জমা আছে, এখন ডিউ পরিশোধ করতে হবে। বকেয়া পরিশোধ করুন।
ভাই আপনাকে রাইড স্টেশন 7 রাস্তা, 7 রাস্তার মোড়ে নামবো।
হ্যাঁ কোথায় যাবেন? 27 মোড়ে নামবেন?
হ্যাঁ কত ভাই?
চলেন, 250 টাকা দিন ভাইয়া।
200 চলেন।
200 টাকা এখন সকালটা অফিস আওয়ার তো ভাইয়া হয় না অফিস।
200 পারা যাবে না? এই একটু বাড়াই দেবো, সমস্যা নেই। 220 নেন চলেন, কিন্তু 250 বেশি হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ, এদিক দিয়ে চলে যাবো?
কোন দিক দিয়ে গেলে সুবিধা হয়?
10টার মধ্যে চলে যাবো নাকি?
10 বাজে যেতে পারবেন? তারপরে আটকাবে না ইয়েতে ক্যান্টনমেন্টে?
ক্যান্টনমেন্ট দিয়ে নাকি দিয়ে যাবো হচ্ছে 10টা মানে কাজীবাড়ি সেরাপাড়া দিয়ে
মানে 10 নম্বর সোজা হয়ে বাম দিক দিয়ে চলে যাবেন, এই তো?
সোজা হয়ে? না সোজা হয়ে একবার হচ্ছে গিয়ে যা বিজয় সরণি দিয়ে সোজা দিকে।
বিজয় সরণি দিয়ে চলে যান।
ঠিক আছে, এদিকে তাড়াতাড়ি হবে।
জ্যাম কমে।
হ্যাঁ যাওয়া যাবে, তাড়াতাড়ি যাওয়া যাবে ওদিক দিয়েই, কারণ এদিক দিয়ে বনানী পুরোটা জ্যাম থাকে।
আচ্ছা,
যাই হোক, অ্যাপ আর অন করা লাগে না। এই মামা দাঁড়াও। আলহামদুলিল্লাহ আজকেও টিপ পেয়ে গেলাম। তো হেলমেটটা আজকে চেঞ্জ করছি।
এই ধরার জন্য নাকি?
দেখছেন কোর্সটা কি কামটা স্লো মোশন যাইতেছে। দিব, কারণ 10 নম্বর চলে আসছি, প্রায় অনেকক্ষণ জার্নি করা লাগবে আমার। এতক্ষণ আমার ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে না, কারণ ব্যাটারি হচ্ছে একটা, তার জন্য আমি এখন অফ রেখে দেবো ভিডিওটা। বিজয় সরণি সিগন্যালে আসছি, সিগন্যালটা ছেড়ে দিছে। এখন আমি হচ্ছে গিয়ে সিগন্যালটা কোনো রকম পার হয়ে সোজা চলে যাবো।
হ্যাঁ, ওই যে ভাই, ভুল ভবন, ভুল ভবন।
ওইটা ভূমিভবন। আচ্ছা তাহলে এখানে নেমে যান ভাইয়া।
ঠিক আছে। টাকা ছিঁড়া তো এটা মনে হয়, এই যে
আচ্ছা,
এটাই যে এদিক দিয়ে পুরো ছিঁড়া।
চেঞ্জ করে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, welcome.
ঠিক আছে ভাই, thank.
তো উনি ফার্স্ট অফ অল যে টাকাটা দিয়েছিল ওই টাকাটা একটু পুরো অর্ধেক ছিঁড়া ছিল, এই যে এখান থেকে পুরো অর্ধেক ছিঁড়া ছিল, বাট ওইটা আমি দেখে ফেলছি, আমার জন্যই ভালো হয়েছে। যাক উনি চেঞ্জ করে দিছে, এটা ওনার জন্য ভালো হয়েছে, কারণ আমি প্রতারিত হই নাই। কারণ প্রতারিত হওয়াটা খুবই খারাপ একটা বিষয়, খুব দুঃখজনক একটা বিষয়। 500, 200, 100, কারণ এই ট্রিপের সময় না 100, 200 টাকা, 20 টাকা অনেক ইম্পর্টেন্ট। যাই হোক শেষ। এখন আমি হচ্ছে গিয়া 7 রাস্তায় আছি। এখন কি করবো এখান থেকে? এখান থেকে কই যাবো, কোন জায়গাতে ট্রিপ নেবো এটা তো বলতে পারতেছি না। আচ্ছা এনেই বসি।
দুপুরে কই যাবেন?
কই বল, কই যাবেন?
বাজারে।
চলেন
কত?
170 টাকা দিন।
ভাই দামাদামি করেন না, 150 টাকা পাবেন, যাবেন?
আচ্ছা ওঠেন। না হেলমেটটা পরতে হবে ভাই, হেলমেট না বলে তো মামলা দেবো। হেলমেটটা পরেন নেন ভাই, হেলমেটটা পরেন ভাই, নাহলে মামলা দিয়ে দেবো আমার। যাই হোক, ওকে পাইছি 150 টাকা দিয়ে চলে যায়। তো ভিউয়ার্স, এখন আমি আর একটা ট্রিপ হয়তো ভিডিও করতে পারবো, যদি পেয়ে যাই তাহলে হচ্ছে গিয়া চলে যাব বাসার দিকে। কটা বাজে? 10টা। দেখি বাসায় যাইতে পারি কি পারি না, অন্য কোথাও ট্রিপ পাই কি না পাই না, দেখতে হবে কি হয় না হয়। এখন মধুবাগের ভিতরের দিকে ঢুকবো, তারপর দেখবো কি অবস্থা। এখান থেকে ট্রিপ হয়, মধুবাগ থেকে ট্রিপ হয়। আমি এদিকে কম আসি, মধুবাগের দিকে আমি অনেক কম আসি, এদিকে আমি কখনো আসি না। যদিও আসি সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া আসলে আমি এখানে ট্রিপ একটা পাইলে হয়ে যাই, যেখানে ট্রিপ পাই চলে যাই, কিন্তু এদিকে কোনো কিছু আমি বুঝি না। কই যাবেন ভাই? অ্যাপ অন, কেন এই লোকটা যাবে কোথায়? কচু ক্ষেত। কোন এই কচু ক্ষেত? মিরপুর কচু ক্ষেত। চলেন 200 টাকা দিন।
120 টাকা দিব ভাই।
এখান থেকে 120 টাকা কচু ক্ষেত হয় ভাই বলেন?
150 টাকা আবুল হোটেল দিকে যাই,
150 টাকা আবুল হোটেল থেকে যান।
60 টাকা।
ভাই বনানীর থেকে যে 150 টাকা দিয়ে যায়, 150 টাকা যাবেন? বুঝলাম না, হ্যাঁ 150 টাকা যেতে চায় না, ওরে বাইরে ভাই কি দিন। কই যাবেন ভাই?
আরামবাগ
মতিঝিল আরামবাগ।
বাস কাউন্টারে গেলে আরামবাগ
কোন counter?
bus counter, Arambagh bus stop.
ওই তো মতিঝিল তো আরামবাগ, চলেন 200 টাকা দিন। কত দিবেন ভাই? ভাই ডরাইছে আমার কথা হই নাই। কই যাবেন ভাই? নিকুঞ্জ এক খিলক্ষেত, চলেন 250 টাকা দিন ভাই, 200 টাকা দিবেন বরাবর ভাই। জ্যাম আসতে জানেন বড় ভাই। এই হ্যাঁ প্রতিদিনই যান? আচ্ছা নিকুঞ্জ এক 180, এক নিকুঞ্জ জায়গা ভালো পরে এয়ারপোর্ট জামগা। উঠেন ভাই, নিকুঞ্জ এক চলে যায় 180 টাকা দিয়ে প্রতিদিন। কুর্মিটোলা হসপিটালের সামনে চলে আসলাম এক টানে, গুলশানের ভিতর দিয়ে বানানো হয়ে চলে আসছি। নিকুঞ্জ একে যাব, সামনে ঢুকবো। নিকুঞ্জ এক আবাসিক এলাকা। অবশেষে
200 টাকা আছে ভাই।
20 টাকা, হ্যাঁ আছে 20 টাকা তো হচ্ছে। নেন, ঠিক, welcome ভাই। তো ভিউয়ার্স দেখলেন আপনারা, আমি নিকুঞ্জ একে আসলাম হাতিরঝিল থেকে 180 টাকা দিয়ে, এই মাত্র ওনাকে নামাইলাম। এখন দেখি কই যাওয়া যায়। তো এখন আমি সকাল থেকে পর্যন্ত এখন আমি হচ্ছে গিয়ে 700 টাকার মতো মারছি। এখন কয়টা বাজে? 10:42। সকাল 8:30 বাজে মনে হয় রাইটটা পাই, 8:30টার পরে রাইট টাইম পাইছি মিরপুর 12 নম্বর থেকে। তো 8:30টার পর থেকে এই পর্যন্ত 10:30, অর্থাৎ 2 ঘন্টা, 2 ঘন্টার মতো হয়েছে। 2 ঘন্টাতে আমি মারছি কত? 750 টাকা, না 700 টাকা, 700 টাকা মারছি। যাই মারছি ভালো মারছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে গিয়ে আমার ক্যামেরাতে পর্যাপ্ত পরিমাণ চার্জ নাই, যতটুকু আছে ততটুকু দিয়ে আর ভিডিও করা পসিবল হবে না।
এখন আমি হচ্ছে গিয়ে দেখি এই পাশ থেকে তো ওই পাশে যেতে হবে, ওই পাশ যাইতে হইলে হচ্ছে গিয়ে হয়তো বা খিলক্ষেতের ওই পাশ, বা নয়তো হচ্ছে গিয়ে আমার যাইতে হবে এয়ারপোর্ট। দুইটার একটা জায়গা আমার চুজ করতে হবে, যে কোনো একটা জায়গাতে আমার বের হইতে হবে। হ্যাঁ, যেহেতু আমি এখন মিরপুরের দিকে যাব, আমার এখন যে কোনো একটা জায়গা চুজ করতে হবে কোথায় যাব। তো আমার মনে হচ্ছে আমার যেটা মনে চাইতেছে যে আমি ইতে যাই, এয়ারপোর্ট। আমার মন চাইতেছে যে আমি এয়ারপোর্ট যাইতে। তো এয়ারপোর্ট গেলে বেসিক্যালি টিপ পাওয়া যায়, আর খিলক্ষেত আগে টিপ পাওয়া যেত, বাট এখন আর টিপ পাওয়া যায় না। খিলক্ষেত জানি এখন কেমন হয়ে গেছে গা, টিপ নাই আগের মতো আর এখন। সেই জন্য আমি মিরপুর যাব। তো এয়ারপোর্ট গেলে টিপ মিলে, যে কোনো জায়গা আপনি যাইতে পারবেন এয়ারপোর্ট গেলে। এখন আমি তাহলে এয়ারপোর্টে যাব, যেহেতু আমি আর মিরপুর যাব, এয়ারপোর্টের দিকে যাব। আর মিরপুরটি বলে খুব ভালো হয়, কারণ আমি আর এখন আর রাইড করবো না, কারণ আমার ক্যামেরাতে চার্জ নাই। আমি দেন যে চার্জ দিতে বাসায় গিয়ে চার্জ দিয়ে রাখবো ক্যামেরাটা। চার্জ দিয়ে যদি মনে হয় যে দুপুরের পরে খাওয়া দাওয়া করে বের হব, দেন তারপরে হচ্ছে বের হব। আসলে আমি টিপ মারি হাফবেলা, এই 11টা 12টা এরকম, এই 700 800 500 হলেই আর কি আমি চলে আসি। তো এখন হচ্ছে গিয়ে আমি ওইটাই করব। এখন এয়ারপোর্ট যাব, এয়ারপোর্ট গিয়ে ট্রিপের জন্য ওয়েট করবো যতক্ষণ না মিরপুরের ট্রিপ হয় বা বনানীর ট্রিপ হয়। বনানী গুলশান ট্রিপ হলেও চলে, বনানী গুলশান থেকে মিরপুর ফাঁকা যাওয়া যায়, তারা হয় না। তো আজকে ভালোভাবে ভিডিও করতে পারছি ভিউয়ার্স। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।